যখন ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়ে কথা বলে, আমাদের ধরে রাখতে হবে আর হৃদয়ের গভীরে রাখুন আর প্রার্থনা করুন। এখানে ঈশ্বর বলেন, যিরমিয় বারোর পনেরো, আর তাহাদের উৎপাদনের পরে আমি ফিরিয়া তাহাদের প্রতি করুণা করিব, তাহাদের প্রত্যেকজনকে পুনরায় তাহাদের অধিকার ও তাহার ভূমিতে আনিয়া দিব, কিন্তু প্রয়োজনীয় নয়। যিরমিয় ক্রন্দন করেন, এখানে ফিরুন, ফিরুন, প্রভুর প্রতি ফিরুন, কিন্তু না, তারা মন্দের প্রতি ফিরতে চায়। সেটা কেন? তারা বন্দিত্বে গিয়েছিল। এখন ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন। ঈশ্বর প্রেম করেন আর আপনার ভবিষ্যৎকে পুনরুদ্ধার করতে চান। এই সাক্ষ্যটি দেখুন।
আমার মেরুদণ্ডে সমস্যা ছিল, ঠিক, আর তাই এই কারণে ভালো মতন চলতে পারিনি। আমার পা দুর্বল ছিল।
আর নয়, এখন ঈশ্বর আশীর্বাদ শুরু করেছেন,
ঈশ্বর আগেই আশীর্বাদ করেছেন।
তাই আশীর্বাদ করেছেন। ওই মাঝে আসুন, এখন আসুন, মাঝে চলুন, চলতে থাকুন বন্ধুরা। ওনাকে দেখুন, ওদিকে দেখুন বন্ধুরা, উনি বলেছিলেন উনি চলতে পারতেন না। সেটাই, এখানে ফিরুন, এখানে ফিরুন, দ্রুত ফিরে আসুন, দ্রুত ফিরুন। ওইদিকে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই আনন্দকে দেখুন বন্ধুরা, এই হাসি অনেক কিছু। যিশু আপনার সাথে আছেন। যান, যান, আরও চলুন, আরও চলুন, আর চলুন। দেখুন কত সুন্দর এটা। লোকেরা যারা এখানে রয়েছে, যারা এসেছে এখন এই সময়ে, এখন, এখন, এখনই আসুন। এখন যারা এখানে উপস্থিত, বোন, এখন ফিরে আসুন, এখানে ফিরুন। ঈশ্বর সুস্থ করেছেন। দৌড়ে ফিরুন, দৌড়ে ফিরুন। বন্ধুরা, ওনাকে দেখুন, এই আশ্চর্য কার্যকে দেখুন। হে যিশু, তুমি খুবই সুন্দর। প্রার্থনা করি পিতা, প্রার্থনা করি, ক্রন্দন করি, মধ্যস্থতা করি। এই জীবনে কাজের জন্য ক্ষমতাকে দাও। এই ব্যক্তির জীবনে সমস্ত মন্দকে ধমক দিই আর বলি, মন্দ চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন।